স্বভাব যায় না মলে, এই কথাটা কিন্তু আমরা ছোট থেকে শুনে আসছি। শুনতে শুনতে কিন্তু মুখস্থ হয়ে গেছে যে ওর স্বভাব কোনোদিন যাবে না, মরলেও ওর স্বভাব যাবে না। তো কথাটা কিন্তু একদম সত্যি। স্বভাব কিন্তু দু রকমের, একটা ভালো স্বভাব, একটা খারাপ স্বভাব। তবে ভালো স্বভাবের খারাপ স্বভাবের তুলনায় ভালো স্বভাবটা বোধহয় মানুষের একটু কমই, খারাপ স্বভাবের মানুষটাই বোধহয় আজকের যুগে দাঁড়িয়ে বেশি। যেমন পথে ঘাটে আমরা শুনি ছেলে মেয়েদের কথাবার্তা যেগুলো, তার মধ্যে দেখা যায় যে ভালো মানে আসল যে কথাটা তার থেকে বেশি তারা দু একটা কিছু খারাপ কথা বলছে। মানে ভালো কথার পরিমাণটা বোধহয় অনেকটাই কম ওই খারাপ কথার থেকে। আজকে যুগে দাঁড়িয়ে এটাও কিন্তু দেখা যায় যে এখনকার ছেলে মেয়েদের মধ্যে কিছুটা স্বভাব, মানে অধিকাংশ, সবার নয়, অধিকাংশ ছেলে মেয়েদের স্বভাব হয়ে গেছে বড়দের অসম্মান করা, মানে সম্মানটা না দেওয়া। আগের যুগে দেখা যেত যে আমরা টিচার যাদের, বিশেষ করে ছোট্ট একটা উদাহরণ এটা আমি দিচ্ছি, স্টেশনেও যদি আমরা স্কুল টিচার বা কলেজ টিচারদের সঙ্গে, যে কোনো টিচারদের সঙ্গে যদি আমাদের দেখা হতো, আমরা সেখানে তাদেরকে কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে মানে প্রণাম তো অনেক দূরের কথা, সেটা তো ভাবাই যায় না, এমনিতেই প্রণাম করতেই চায় না এখনকার ছেলেমেয়েরা। মানে তারা ভাবে মাথা নিচু করলেই বোধহয় মাথাটা নিচু হয়ে গেল, কিন্তু না, তাদের তো প্রণাম দূরের কথা, তারা যেন চিনতেও পারে না টিচারদের, টিচারদের গা ঘেঁষে বেরিয়ে যায়, হয়তো টিচাররা তাকিয়ে থাকে তাদের দিকে, কিন্তু মাথা নিচু করলেই যে মাথাটা নিচু হয় না, তার কর্মের মধ্যে দিয়েই মাথা নিচু মাথা উঁচু। তো এই সব স্বভাবগুলো কিন্তু এখনকার ছেলে মেয়েদের মধ্যে, মানে বড়দের অসম্মান করাটা বোধহয় এখন কিছু ছেলে মেয়ের মধ্যে স্বভাবে পরিণত হয়ে গেছে। এটা তাদের বললেও তাদেরকে কিছু করা যায় না। তো এরকম আবার ভালো স্বভাব যেগুলো, কিছু মানুষ আছে যারা মানে মানুষের ভালো তারা করবেই। যেমন আমরা দেখেছি অনেক মানুষ আছে সমাজসেবামূলক কাজ করে, তাদের কিন্তু এটা স্বভাব, যতই কেউ না করুক না বলুক যে এটা করিস না, ওটা করলে তোর লাভ কী, তোর কী, তুই কী করবি, তুই এই যে তোর টাকাগুলো খরচা করছিস, তুই খরচা করে তোর কী লাভ হচ্ছে, কিন্তু না, তার সেটা স্বভাবে দাঁড়িয়ে গেছে, তার ভালোবাসার জায়গা সেটা, সে সমাজ সেবামূলক কাজ করছে। আমাদের কিছু মেয়েরা আছে যারা ঘরের মধ্যে সারাদিন থাকতে ভালোবাসে, এটা তার স্বভাব, ঘর থেকে বেরোতেই সে পছন্দ করে না। আবার কিছু আছে যারা নাকি সবসময় বাইরে থাকতে পারলেই বাঁচে, মানে এটা তার স্বভাব। কেউ ঘরটাকে পরিষ্কার করে গুছিয়ে রাখতে পছন্দ করে, এটা তার স্বভাব। কেউ বা অগোছালোর মধ্যেই সব কিছু খাচ্ছে দাচ্ছে থাকছে, এটা তার স্বভাব। তাই স্বভাব এক একজনের এক একমাত্র। তবে স্বভাব কিন্তু সত্যিই পাল্টায় না, দেখা গেছে অনেক ক্ষেত্রে। যেমন কেউ খেতে বসে কোনো দিন জল খায় না, আর কেউ বা ঢোকে ঢোকে জল খায়, মানে এক ঘরস ভাত খায় তো একবার জল খায়, তো এটা তার স্বভাব। তো এই স্বভাবগুলো কিন্তু অনেক বাবা মারা বা বয়স্করা বলে যে এই এত জল খাবি না খেতে বসে, কিন্তু না, তার স্বভাব কিন্তু পাল্টানো কোনো মতেই যায় না।
যেমন নিন্দুকের স্বভাব নিন্দা করবেই মানুষের, তাকে ফেরানো যাবে না। সে একদম বুড়ো বয়স পর্যন্ত মানুষের নিন্দা করেই যাবে। তার চোখে কখনো কোনো কিছু ভালো মানুষের দেখে না, মানুষের ভালো গুণ সে চোখে দেখে না, গুণের গুণ সে স্বীকার করতে জানে না। এটা তার স্বভাব। এই স্বভাব থেকে তাকে কেউ বের করতে পারবে না। তাই সবশেষে আবারও বলবো, স্বভাব যায় না মলে, এটা কোনো দিন মানুষের যাবে না। এটা আদি অনন্তকাল থেকে আজও পর্যন্ত একইভাবে চলছে।